আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। দেখুন আমাদের মুরগিগুলারে খাবার দেওয়া হচ্ছে উঠানের মাঝে। দেখুন কিভাবে খাইছে, একদম মুক্ত অবস্থা আমাদের মুরগিগুলা পালন করা হয়েছে। আপনারা চাইলেও এইভাবে মুক্ত অবস্থায় মুরগি পালন করলে অনেক লাভ লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই মুরগি পালন করবেন আশা করি। আপনারা সবাই মুরগি পালন করবেন, সবাই মুরগি পালন করে থাকবেন। বেশি বেশি করে এইভাবে মুক্ত অবস্থায় মুরগি পালন করলে টাকা কম খরচ হবে, লাভ বেশি হবে, পাখিগুলাও ভালো থাকবে, পশু পাখিগুলাও ভালো থাকবে মুক্ত অবস্থায় পালন করলে। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলা, ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের যারা শহরে থাকেন তাদের গ্রামের কথা অনেক মনে পড়বে। আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে থাকি, প্রতিদিন রেগুলার দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটন ক্লিক করেন, আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা ছাড়া কিছুই হবে না বন্ধুরা। আপনারা সবাই সাপোর্ট করবেন। দেখুন আমাদের মুরগিগুলো অনেক সুস্থ আছে ইনশাল্লাহ। এইভাবে মুরগিগুলা মাঝে মাঝে খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখ হলে আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মুরগিগুলো যেখানে রাখবেন এখানে জায়গাটা নিশ্চয়ই পরিষ্কার থাকতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন বন্ধুরা। দেখছেন স্ক্রিনে আমাদের মুরগিগুলো কত সুন্দর মাশাল্লাহ। এদের আমাদের রাজা হাঁসগুলো পালন করা হচ্ছে ঢাকা মিরপুর বাসানটেক এরিয়া। দেখুন আমাদের হাঁসগুলা কত সুন্দর ঢাকার ভিতরে পালন করা হচ্ছে একটা ছোট্ট একটি মাঠের মাঝে। মাঠটির নাম হলো বিআরপি।
বিআরপি মাঠে পালন করা হচ্ছে। এই দেখুন কত সুন্দর লটিনু এলবিনু বাজিগার, আমি শখ করে পালে থাকি আমার ঘরের ভিতরে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখুন আমাদের পাখিগুলা কত সুন্দর অসুস্থ, মাশাল্লাহ। আপনারা চাইলে এইভাবে এক দুই জোড়া করে পাখি পালন করে আগে ট্রাই করে পরে আপনারা আমার মতন খামার শুরু করতে পারবেন। আপনারা সবাই জানেন আমি পশু পাখি নিয়ে কাজ করি। আমার ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।